আব্বু, এই ছেলেটার চরিত্র খারাপ। একটু আগে যখন আমি আমার রুমে কাপড় চেঞ্জ করছিলাম তখন হুট করেই এই ছোট লোকের বাচ্চা আমার রুমে ঢুকে পড়ে। তারপর বলেই নিশি থেমে গেল। নিশির আপু বলল, তারপর কি মামুনি বল? নিশি বলল, তারপর আর কি, কোনো রকমে একটা জামা গায়ে জড়িয়ে এই চাকরের বাচ্চাকে রুম থেকে বের করে দিলাম। নিশির আব্বু রাগে গজগজ করে বলল, কি এই বাটপারের এত সাহস, আমার মেয়ের সাথে অসভ্যতামি করে? দাঁড়া, আজকের একদিন কি আমার একদিন। তারপর হাসান চৌধুরী বসা থেকে উঠে বাসার স্টোর রুম থেকে একটা ঝালি বেত বের করে তামিমের সামনে এসে দাঁড়ালেন। ওনার পিছু পিছু নিশিও আসলো। তামিম বাসা ঝাড়ু দিচ্ছিল আর তার বাপ মেয়ের কথা শুনছিল। হাসান চৌধুরীর শেষ কথাটা শুনে সে বুঝতে পারল আজকে তার সাথে খুব খারাপ কিছু একটা হতে চলেছে। তার উপর এখন আবার হাসান চৌধুরীকে তার সামনে দেখে তামিম বুঝতে পারল তার সাথে এখন কিছু হতে চলেছে। তামিম কিছু বলতে যাবে তার আগেই হাসান চৌধুরী তাকে সেই ঝালি বেডটা দিয়ে মারতে শুরু করলো। মারতে মারতে নিশির আব্বু বলল, ছোট লোকের বাচ্চা কোথাকার, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে অসভ্যতামি করিস? তামিম বলল, স্যার বিশ্বাস করেন, আমি তখন ইচ্ছা করে ছোট ম্যামের রুমে ঢুকিনি, আমি আসলে। তামিমকে থামিয়ে নিশির আব্বু বলল, চুপ কর বেটা চাকরের বাচ্চা কোথাকার, তোকে তো আমি ভালো ভেবেছিলাম, এখন দেখছি তুইও তোর বাপের মতো খারাপ বের হলি। তামিম বলল, স্যার আপনি আমায় যা বলার বলেন, কিন্তু এখানে আমার আব্বুকে টানছেন কেন? নিশির আব্বু বলল, কি তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস, তোকে তো আজ আমি মেরেই ফেলবো। বলেই তামিমকে আরো জোরে জোরে মারতে শুরু করলো। বেচারা তামিম আর কিছু বলার সাহস পেল না, কারণ সে জানে এখন সে যাই বলুক না কেন হাসান চৌধুরী তার কোনো কথাই বিশ্বাস করবেন না, উল্টো তার কথাগুলো ওনার কাছে বিয়াদুপি মনে হবে। তামিম আর কিছু না বলে নীরবে মার খেয়ে যেতে লাগলো। এছাড়া যে তার কাছে আর কোনো উপায় নেই, প্রতিবাদ করাটাও তার ক্ষমতার বাইরে, না হলে সে এতক্ষণে এর প্রতিবাদ অবশ্যই করত। এইদিকে হাসান চৌধুরী তামিমকে মারতে মারতে তার শরীরে ঝাড়ি বেতের দাগ বসিয়ে ফেলেছেন, তারপরেও উনি থামছেন না। উনি আরও বেশ কিছুক্ষণ সময় তামিমকে মেরে সেইখান থেকে নিজের রুমে চলে গেলেন। তিনি চলে যাওয়ার পরই নিশি তামিমের সামনে এসে দাঁড়ালো আর ঠোঁটের কোণে এক বিশ্বজয়ী হাসি এনে তামিমের উদ্দেশ্য করে বলল, কি চাকরের বাচ্চা, দেখলি তো আমার সাথে বিয়াদুপি করার ফল কি? নেক্সট টাইম আমার রুমে ঢোকার আগে দরজায় নক করে ঢুকবি, না হলে এরপর থেকে আরো ভয়ঙ্কর শাস্তি পেতে হবে তোকে। নিশির কথাগুলো শুনে তামিম ভাঙা গলায় বলল, ম্যাম আমি তো ইচ্ছাকৃতভাবে এমনটা করিনি, তারপরও আপনি আমাকে স্যারের কাছে শুধু শুধু মার খাওয়ালেন কেন? নিশি বলল, কারণ এই নিশি চৌধুরীর সাথে যদি কেউ বেয়াদবি করে তাহলে তাকে তার কর্মের উপযুক্ত ফল পেতেই হয়, হোক সেটা ভুলে বা ইচ্ছাকৃতভাবে। তামিম আর কিছু বলল না। নিশি বলল, আজকের এই শাস্তির কথা যেন সারা জীবন মনে থাকে। এবার বাসার বাকি কাজগুলো করে বিদায় হ, তোকে দেখলেই কেন জানি আমার গায়ে আগুন লেগে যায়। কথাগুলো বলেই নিশি তার রুমে চলে গেল। নিশি চলে যাওয়ার পর তামিম তার মার খাওয়া শরীর নিয়ে বাসার বাকি কাজগুলো করতে লাগলো। একে একে বাসার সব কাজ শেষ করে তামিম হাসান চৌধুরীর বাসা থেকে বের হয়ে তার বাসার দিকে রওনা দিল।
হঠাৎ তামিম তার শরীরের দিকে লক্ষ্য করে দেখলো শরীরে ঝালি বেতের অনেক দাগ পড়ে গেছে। এখন এই অবস্থায় যদি সে বাসায় যায় তাহলে তার আম্মু তাকে এই অবস্থায় দেখে নিশ্চয় জিজ্ঞেস করবেন যে তার শরীরে এত দাগ কিভাবে হলো। তখন তো সে তার আম্মুকে সত্যিটা বলতে পারবে না, কারণ তার আম্মু সত্যিটা শুনলে কষ্ট পাবে। তামিম রাস্তার মধ্যে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ভাবলো যে এখন সে বাসায় যাবে কি যাবে না। অনেকক্ষণ ভাবার পর তামিম সিদ্ধান্ত নিল যে সে এখন বাসায় যাবে না, চলে যাবে তার সময় কাটানোর সেই জায়গাতে যেখানে সে প্রায় যায় আর কিছু সময় কাটিয়ে আসে। তারপর রাতে সে বাসায় ফিরবে, তাহলে তার আম্মু কিছুই জানতে পারবে না। এরপর সে চলে গেল তার সময় কাটানোর সেই জায়গাতে। তামিম হলো এই গল্পের মূল চরিত্র, মানে নায়ক। তাকে এবং তার পুরো জীবন ঘিরেই এই গল্পটি। মায়ের একমাত্র সন্তান তামিম, অনার্স তৃতীয় বর্ষের ছাত্র সে। তার বাবা কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে তাদেরকে ছেড়ে পরপারে চলে গেছেন। তার পরিবারের অবস্থা এতটাও ভালো না। তার বাবা অন্যের গাড়ি চালিয়ে যা টাকা পেতেন তার কিছুটা মালিককে দিতেন আর বাকিটা দিয়ে সংসার চালাতেন। কিন্তু হঠাৎ একদিন তিনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে বসেন আর সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে বসে পৃথিবী ছাড়েন। তামিমের আব্বু হাসান চৌধুরীর গাড়ি চালাতেন। অ্যাক্সিডেন্টের কিছুদিন আগে তিনি হাসান চৌধুরীর থেকে 1 লক্ষ টাকা ধার নেন, কিন্তু সেই টাকা তিনি আর পরিশোধ করতে পারেননি। তার আগেই তিনি মারা যান। তারপর হাসান চৌধুরী তামিমের আম্মুকে সবকিছু বলেন আর এটাও বলেন তার টাকা যেন তারা এক সপ্তাহের মধ্যে ফেরত দেয়, না হলে তিনি তাদের নামে পুলিশের কাছে মামলা করবেন। হাসান চৌধুরীর কথা শুনে তামিমের আম্মু বলেন তিনি এত টাকা পরিশোধ করতে পারবেন না, কিন্তু হাসান চৌধুরীর একটাই কথা, তার টাকা চাই তো চাই। অবশেষে তামিমের আম্মু আর উপায় না পেয়ে বলে বসলেন, এত টাকা তো আমাদের পরিশোধ করার সামর্থ্য নেই, তবে এখন থেকে আমি আপনার বাড়িতে গিয়ে টাকার বিনিময়ে বাড়ির সব কাজ করব। হাসান চৌধুরী প্রথমে রাজি না হলেও পরে ঠিকই রাজি হয়েছেন আর বলেছেন, তাহলে এর জন্য তোমাকে আমার বাড়িতে 2 বছর কাজ করতে হবে, তবেই আমি মানব। তামিমের আম্মু আর উপায় না পেয়ে হাসান চৌধুরীর কথায় রাজি হয়ে গেলেন। কিন্তু তামিম তার মাকে তাদের বাড়িতে গিয়ে কাজ করতে দেয়নি, উল্টো সে নিজেই তার আম্মুর বদলে তাদের বাড়িতে গিয়ে কাজ করতে লাগলো। নিশি হলো হাসান চৌধুরীর একমাত্র মেয়ে। ছোটবেলায় তার আম্মু মারা গেলে হাসান চৌধুরী নিশিকে তার নানুর বাড়িতে পাঠিয়ে দেয় আর ওইখানে নিশু বড় হতে থাকে। কিছুদিন আগেই নিশি অনার্স দ্বিতীয় বর্ষ পাশ করে তৃতীয় বর্ষে উঠেছে আর তাই তার আব্বু তাকে আবার ওনার কাছে নিয়ে আসলেন আর একটা ভালো ভার্সিটিতে তাকে ভর্তি করিয়ে দিলেন। ছোটবেলা থেকে সে যা চেয়েছে তাই পেয়েছে, কখনো তাকে মায়ের অভাব বুঝতে দেওয়া হয়নি। তাই আজ বড় হয়ে সে অহংকারী হয়েছে, গরিবের সে দুই চোখে দেখতেই পারে না। তাই সে এখানে আসার পর থেকে তামিমের সাথে খারাপ আচরণ করে যাচ্ছে। সন্ধ্যাবেলা বিকাল গড়িয়ে সূর্য ডুবে যখন সন্ধ্যা হয়ে আসলো তখন তামিম বাসায় ফিরল। বাসায় আসতেই তার আম্মু তাকে প্রশ্ন করতে শুরু করলেন, কোথায় ছিলি এতক্ষণ, আজ এত দেরি হলো কেন, ইত্যাদি ইত্যাদি। তামিম তার আম্মুকে কোনো রকমে একটা মিথ্যা বলে তার রুমে চলে গেল। রুমে এসে হাত মুখ ধুয়ে তামিম কিছুক্ষণ পড়তে বসলো। এরপর প্রতিদিনের মতো রাতে খাবার খেয়ে সে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তামিম প্রথমে হাসান চৌধুরীর বাসায় গিয়ে বাসার সব কাজ 9টার মধ্যে শেষ করে আবার বাসায় চলে আসলো। এরপর ফ্রেশ হয়ে রেডি হয়ে ভার্সিটিতে চলে এলো। এতদিন ভার্সিটি বন্ধ ছিল, কিন্তু আজ আবার খুলেছে। এইদিকে তামিম ভার্সিটিতে এসে ঢুকতেই একটা মেয়ের সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়। তার সাথে সেই মেয়েটাও মাটিতে পড়ে যায়। তামিম তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়ে সেই মেয়েটাকে ধরে মাটি থেকে তুলে দাঁড় করায় আর বলে, সরি আপু, আসলে আমি।
তামিম পুরো কথাটা শেষ করার আগেই সেই মেয়েটা তার গালে সজোরে একটা চড় বসিয়ে দিল। মেয়েটি বলল, আমি ইচ্ছা করে আপনাকে ধাক্কা দিইনি তাই তো? তোদের মতো ছেলেদেরকে আমার ভালো করে চেনা আছে। মেয়ে দেখলে একটা অজুহাতে মেয়েদের গায়ে এসে পড়িস, এটাই তো তোদের স্বভাব, যত সব ছ্যাঁচড়া ছেলে কোথাকার। কথাগুলো বলেই মেয়েটা সেখান থেকে চলে গেল। এইদিকে তামিম এতক্ষণ ধরে গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। মেয়েটা তার সামনে থেকে চলে যাওয়ার পর তামিম একটা মুচকি হাসি দিয়ে মনে মনে বলল, হাই রে বড় লোকের মেয়ে, আমরা গরিব বলে আমাদের প্রতি তোদের এত ঘৃণা, কি আর করার, সবই কপাল। আমরা মধ্যবিত্তরা আসলে সবার কাছেই অবহেলিত। এই ছেলে, তুই এইখানে কি করছিস? তোর তো দেখছি সাহস কম না, আমার পিছনে পিছনে তুই এইখানেও চলে এসেছিস। তামিম তার ক্লাসে গিয়ে একটা বেঞ্চে মাথা নিচু করে বসেছিল। ঠিক তখনই কেউ একজন তাকে কথাটা বলে। তামিম মাথা তুলে সামনে তাকিয়ে দেখে তার সামনে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে, যেই মেয়েটা একটু আগে তাকে চড় মেরেছিল। মেয়েটি বলল, কিরে চুপ করে আছিস কেন, কথা বল, তুই এখানে কেন এসেছিস? তামিম বলল, আমি। মেয়েটি বলল, আমাকে ফলো করছিলি তুই, তাই না? তামিম বলল, না আসলে তা নয়, আমি এই ভার্সিটিতে পড়ি। মেয়েটি বলল, কি, তুই এই ভার্সিটিতে পড়িস? যেমন পোশাক দেখে তো মনে হয় না তুই এই ভার্সিটিতে পড়িস। তামিম নিশ্চুপ মাথা নিচু করে আছে। মেয়েটি বলল, সত্যি করে বল, তুই এখানে কেন এসেছিস? তামিম বলল, আমি সত্যি বলছি, আমি এই ভার্সিটিতে পড়ি। মেয়েটি বলল, তুই মিথ্যা বলছিস, আমি জানি, নিশ্চয়ই তুই এইখানে কিছু একটা করতে এসেছিস, সত্যি করে বল কি করতে এসেছিস এইখানে? তামিম বলল, বিশ্বাস করেন আমি সত্যি বলছি, আমি এই ভার্সিটিতেই পড়ি। মেয়েটি বলল, কিভাবে বিশ্বাস করব তুই যে এই ভার্সিটিতে পড়িস, এর কোনো প্রমাণ আছে? তামিম বলল, এর কোনো প্রমাণ আমি আপনাকে দিতে পারবো না, একটু পর স্যার ক্লাস করাতে আসলে ওনার থেকেই জেনে নিয়েন যে আমি এই ভার্সিটিতে পড়ি কি পড়ি না। মেয়েটি বলল, তোর তো দেখছি সাহস কম না, আমার সাথে বিয়াদবি করিস, যা এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যা, নাহলে তোকে ধাক্কা দিয়ে ক্লাস থেকে বের করে দিব। তামিম বলল, পারবো না। তামিমের কথা শুনে মেয়েটার রাগ আরও বেড়ে গেল। মেয়েটা এবার সোজা তামিমের কলার চেপে ধরল আর তামিমকে বসা থেকে উঠিয়ে ক্লাস থেকে বের করে দিতে লাগলো। এমন সময় হঠাৎ ভার্সিটির বেলটা বেজে উঠল আর সেখানে স্যার চলে আসলেন। স্যার বলল, কি হয়েছে মায়া, তুমি এইভাবে তামিমকে টানছো কেন? মায়া বলল, দেখেন না স্যার, এই ছেলেটা কখন থেকে ক্লাসে এসে বসে আছে, এইখানে কেন এসেছে জিজ্ঞেস করাতে বলল সে নাকি ভার্সিটিতে পড়ে। আপনি বলেন এর পোশাক দেখে কি মনে হয় এই ছেলেটা আমাদের ভার্সিটিতে পড়ে? স্যার বলল, মায়া ওকে ছাড়ো, আর কখনো কারো পোশাক দেখে তাকে বিচার করবে না, সে আমাদের ভার্সিটিতে এবং এই ক্লাসেই পড়ে। মায়া বলল, কি, এই ছেলে আমাদের ভার্সিটিতে পড়ে? কিন্তু এই 2 বছরে তো একে কখনো ভার্সিটিতে দেখলাম না। স্যার বলল, ওর কিছু সমস্যার কারণে ও ভার্সিটিতে আসতে পারতো না, বাট পরীক্ষা ঠিকই দিত। ছাত্র ভালো হওয়াতে আমরা স্যারেরাও ওকে এই বিষয়ে কিছু বলতাম না। স্যারের কথাগুলো শুনে মায়া নামের মেয়েটা সাথে সাথে তামিমের কলার ছেড়ে দেয় আর লজ্জায় মাথাটা নিচু করে ফেলে। স্যার বলল, এখন তোমরা নিজেদের সিটে গিয়ে বসে যাও। তারপর স্যারের কথা মতো তামিম নিজের সিটে গিয়ে বসে পড়ল আর মায়াও তার সিটে গিয়ে বসে পড়ল। এর মধ্যে ক্লাসে সব ছাত্রছাত্রীরাও চলে এসেছে। এরপর স্যার ক্লাস করাতে শুরু করলেন। স্যার ক্লাস করাচ্ছেন, কিন্তু মায়া সেদিকে কোনো খেয়াল নেই, সে শুধু তামিমকে নিয়েই ভাবছে।
আজ মায়া সকালে দেরিতে ঘুম থেকে উঠেছে, কারণ হলো তার আম্মু আজ তাকে ডাক দেয়নি। তাই সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা ভার্সিটিতে চলে আসে, নাস্তাও করেনি। এর কারণে তার আম্মুর প্রতি তার একটু রাগ হয়। আর ভার্সিটিতে ঢুকতেই সে তামিমের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। এমনিতেই তার মেজাজ খারাপ ছিল, তার উপর ধাক্কা খাওয়াতে তার মেজাজ আরও খারাপ হয়ে যায়। তাই সে তখন রাগের মাথায় তামিমকে চড় মেরে ফেলে আর কিছু কথাও শুনিয়ে দেয়। মায়ার বাবা এই শহরের একজন নামকরা ব্যবসায়ী। ধনী পরিবারে জন্ম হওয়া সত্ত্বেও মায়ার মধ্যে অহংকারের ছিটে ফোটাও নেই। সব শ্রেণীর মানুষকেই সে সমানভাবে দেখে। কিছুক্ষণ পর একটা ক্লাস শেষ হলো। দ্বিতীয় ক্লাস করানোর জন্য আরেকজন স্যার এসে ক্লাসে ঢুকলেন। এইভাবে একে একে সব কয়টা ক্লাস শেষ হলো। ওই দিনের মতো ভার্সিটি ছুটি হয়ে গেল। সব ছাত্রছাত্রী ভার্সিটি থেকে বেরিয়ে যার যার বাসায় চলে যেতে লাগলো। তামিমও ভার্সিটি থেকে বেরিয়ে বাসার দিকে হাঁটা ধরলো, কিন্তু কিছুটা পথ এগোতেই হঠাৎ একটা মেয়ে তাকে পিছন থেকে ডাক দিয়ে দাঁড়াতে বলল। তামিম পিছনে ফিরে দেখলো সেই মায়া নামের মেয়েটা তার দিকে এগিয়ে আসছে। তামিম মনে মনে ভাবলো, এই মেয়ে এখন আবার কিসের জন্য আমার কাছে আসছে? মায়া তামিমের কাছে এসে বলল, সরি। তামিম বলল, সরি কেন? মায়া বলল, আসলে তখন আমার মেজাজ খারাপ ছিল, তাই আপনাকে চড় মেরে ফেলেছিলাম। তারপর আপনাকে ক্লাসে দেখে ভাবলাম হয়তো আপনি আমাকে ফলো করে ক্লাস পর্যন্ত এসেছেন। বিশ্বাস করেন আমি আমার কাজের জন্য সত্যি লজ্জিত, প্লিজ আমাকে মাফ করে দেন। তামিম বলল, আরে না ঠিক আছে, এইখানে মাপ চাওয়ার কি আছে, তাছাড়া আমরা মধ্যবিত্তদের সাথে সবসময় এরকমই ব্যবহার করে। মায়া নিশ্চুপ, মাথা নিচু করে আছে। তামিম বলল, আচ্ছা তাহলে বাই, আল্লাহ হাফেজ বলেই সামনের দিকে হাঁটা ধরল। মায়া কিছু বলতে যেও বলতে পারল না, শুধু তামিমের চলে যাওয়ার দিকে এক ধ্যানে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর যখন তামিমকে আর কোথাও দেখা গেল না, তখন মায়া একটা রিক্সা নিয়ে তার বাসায় চলে গেল। এই তোর শরীরের মধ্যে এইগুলো কিসের দাগ রে? তামিম বাসায় এসে ঢুকতেই তার আম্মু তাকে দেখে প্রশ্নটা করলেন। তামিম তার আম্মুকে এখন কি জবাব দিবে সে নিজেও বুঝতে পারছে না। তামিম শুধু মনে মনে ভেবে যাচ্ছে তার আম্মুকে এখন সে কি বলবে। এইদিকে তামিমকে চুপ থাকতে দেখে তার আম্মু আবার বলে উঠলেন, কিরে চুপ করে আছিস কেন, কথা বল, তোর শরীরের মধ্যে এইগুলো কিসের দাগ? তামিম বলল, আরে আম্মু তেমন কিছু না, ওই ভার্সিটিতে আজ স্যারের পড়া দিতে পারিনি বলে স্যার একটু মেরেছেন আর কি, এইগুলো ওইটার দাগ। তামিমের আম্মু বলল, একদম মিথ্যা বলবি না আমার কাছে। স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত যেই ছেলে সবসময় প্রথম হয়ে এসেছে সেই ছেলে আজ পড়া না পারার জন্য ভার্সিটিতে স্যারের কাছে মার খেয়েছে, এটা আমার বিশ্বাস হয় না, সত্যি করে বল এগুলো কিসের দাগ? তামিম বলল, আরে আম্মু আমি সত্যি বলছি। তামিমের আম্মু বলল, হাসান সাহেব তোকে মেরেছেন তাই না? তামিম নিশ্চুপ। তামিমের আম্মু বলল, কি হলো কথা বল। তামিম মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। তামিমের আম্মু বলল, কেন মেরেছেন তোকে উনি? তামিম বলল, কাজ করতে গিয়ে একটা গ্লাস মাটিতে পড়ে ভেঙে যায় তাই। তামিমের আম্মু বলল, সামান্য একটা গ্লাস ভাঙার কারণে উনি তোকে এইভাবে মেরেছেন? তামিম বলল, হয়েছে আম্মু, এইবার বাদ দাও, অনেক ক্ষুধা লেগেছে, খাবার দাও। তামিমের আম্মু বলল, কি বাদ দিব, সামান্য গ্লাস ভাঙার? তামিম বলল, উফ আম্মু বাদ দাও তো এইসব, চলো খাবার খাবো। তারপর তামিম তার আম্মুকে কোনো রকমে বুঝিয়ে ঘরের ভিতরে নিয়ে গেল। তারপর নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। এরপর তামিম ফ্রেশ হয়ে তার আম্মুকে নিয়ে দুপুরের খাবার খেয়ে একটা ঘুম দিল। সন্ধ্যাবেলা তামিম ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে পড়তে বসলো। এতদিন তার কিছুই পড়া হয়নি, কারণ তার আব্বুর মৃত্যুকে সে পুরোপুরিভাবে মেনে নিতে পারেনি, তাই এতদিন সে কোনো কিছুতেই মন বসাতে পারেনি। ওই দিনের মতো হালকা পড়াশোনা করে রাতে খাবার খেয়ে তামিম ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা তামিম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাসান চৌধুরীর বাড়িতে চলে গেল।
ওইখানে গিয়ে তাদের বাড়ির সব কাজ শেষ করে তামিম আবার বাসায় চলে আসলো। বাসায় এসে তামিম খাবার খেয়ে একটা ভালো শার্ট পরে ভার্সিটিতে চলে গেল। ভার্সিটিতে গিয়ে তামিম মায়া মেয়েটা সামনে পড়ে গেল। মায়ার পাশে আজ নিশিকে দেখে তামিম কিছুটা অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, নিশি ম্যাম এই ভার্সিটিতে পড়ে নাকি? যদি তাই হয় তাহলে ভার্সিটিতে উনি আমাকে শান্তিতে থাকতে দিবেন না। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য 500 প্লাস কমেন্ট করে দিও। ধন্যবাদ।